দু একদিনের মধ্যে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করবে বিসিবি। দল ঘোষণায় বড় কোনো চ্যালেঞ্জ নেই নির্বাচকদের। মূলত দুটি পজিশনের জন্যই হতে পারে কঠিন লড়াই। গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেলের আনুষ্ঠানিক দল ঘোষণার আগে চলুন জানার চেষ্টা করি কেমন হতে পারে সম্ভাব্য স্কোয়াড।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Asia কাপে বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে সেটা বোঝার জন্য একাদশের পজিশন ধরে আলোচনা করা যাক। সেক্ষেত্রে দল সম্বন্ধে স্পষ্ট ধারণা মিলবে। এই মুহূর্তে টি-20তে দলের ওপেনিংয়ে অটো চয়েস যুব বিশ্বকাপ জয়ী দুই ব্যাটার তানজিদ তামিম ও পারভেজ ইমন, তাদের জায়গা পাকা। ব্যাকআপ ওপেনারের জায়গাটা হারাচ্ছেন নাইম শেখ বলাই যায়। বিকল্প হিসেবে আবারও বিবেচিত হতে পারেন সৌম্য সরকার। টাইগার একাদশের ৩ নম্বরে লিটন দাস, ৪-এ তাওহিদ হৃদয় আর ৫ নম্বরে জাকের আলী অনিকের জায়গা নিশ্চিত। প্রতিযোগিতা আছে ৬ নম্বর পজিশনে। সবশেষ সিরিজে এই স্পটে ছিলেন মেহেদী হাসান মিরাজ। তবে এশিয়া কাপে মিরাজের জায়গায় অন্য কাউকে ভাবতে পারে নির্বাচকরা। মিডল অর্ডারের শক্তি বাড়াতে স্কোয়াডে নেওয়া হতে পারে স্পেশালিস্ট ব্যাটারকে। দৌড়ে এগিয়ে নুরুল হাসান সোহান। অস্ট্রেলিয়া এ দলের টি-20 সিরিজে অধিনায়ক সোহানকে রাখা হয়নি ৪ দিনের ম্যাচে, কারণ সেই স্লটেই হবে এশিয়া কাপ। গেল কয়েক টুর্নামেন্ট ধরে দারুণ পারফর্ম করা সোহান যোগ্য দাবিদারও বটে। ৭ নম্বর জায়গাটা পাকা শামীম হোসেন পাটোয়ারির। লোয়ার অর্ডারে তার ব্যাটিং আর পার্ট টাইম স্পিন বেশ কার্যকারী। ৮ নম্বর পজিশনটা স্পেশালিস্ট স্পিনারদের, সেজন্য স্কোয়াডে থাকবেন ৩ জন। শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেনের জায়গাটা নিশ্চিত। তবে দুই বাঁহাতি তানভীর ইসলাম ও নাসুম আহমেদের মধ্যে হবে প্রতিযোগিতা, জায়গা পাবেন যে কোনো একজন। ১৫ সদস্যের দলের সবশেষ ৪ জন থাকবেন পেস বোলার। ফিট থাকলে মোস্তাফিজ ও তাসকিন অটো চয়েস। বাকি দুই পজিশনের বিবেচনায় থাকতে পারেন ৪ জন: শরীফুল ইসলাম, তানজিম সাকিব, নাহিদ রানা ও মোহাম্মদ সাইফুদ্দিন। তবে সবশেষ দুই সিরিজে রানাকে দলে রাখেনি নির্বাচকরা। সেই বিবেচনায় বলাই যায় লড়াইটা হতে পারে ত্রিমুখী। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।